ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الساعة أيان مرساها قل إنما علمها عند ربي لا يجليها لوقتها إلا هو ثقلت في السماوات والأرض لا تأتيكم إلا بغتة يسألونك كأنك حفي عنها قل إنما علمها عند الله ولكن أكثر الناس لا يعلمون. صدق الله مولانا العظيم. সূরা আরাফের 187 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করা হয়েছে। তেলাওয়াতকৃত আয়াতে কিয়ামত সম্পর্কে কিছু আলোচনা। কিয়ামত কবে হবে এ তারিখ, এ সন আল্লাহ পাক আমাদেরকে জানাননি। তবে তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এর কিছু আলামত, চিহ্ন এবং নিদর্শন জানাই দিয়েছেন। সে নিদর্শন সমূহ থেকে বড় গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য একটি নিদর্শন হরুদে দাজ্জাল, দাজ্জালের আবির্ভাব। গত মজলিসে বলা হয়েছিল খোরাসান থেকে দাজ্জালের আবির্ভাব ঘটবে। ইরানের কিছু অংশ, আফগানিস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান, এই সমস্ত এলাকাকে খোরাসান বলা হয়। এখান থেকে দাজ্জালের আবির্ভাব ঘটবে। সে মদিনায় মুনাওয়ারায় ঢুকার চেষ্টা করবে। প্রথমে মদিনা ঢুকার জন্য উহুদ পাহাড় পর্যন্ত পৌঁছে যাবে। উহুদ পাহাড়ে উঠে মসজিদে নববী দেখবে।
কিন্তু মদিনার গলির মাথায় মাথায় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। ফেরেশতাদের কারণে দাজ্জাল মদিনা শহরের ভিতরে ঢুকতে পারবে না। মদিনার বাহিরে হবে তার গালাবা, মদিনার বাহিরে সে জয়ী হবে, কিন্তু ভিতরে ঢুকতে পারবে না। মদিনায় ঢুকতে না পেরে সে আবার সিরিয়ার দিকে রওনা করবে, দামেস্কে পৌঁছবে। সেখানে পৌঁছার পর বাইতুল মুকাদ্দাসের কাছে অনেকগুলো মুসলমানদেরকে ঘেরাও করে রাখবে। মুসলমানেরা পাহাড়ের উপর উঠে আশ্রয় নিবে। পাহাড়ের চতুর্দিক দাজ্জাল এবং দাজ্জালের সাথে ইহুদি বাহিনী থাকবে। এদের সংখ্যা হাদিস শরীফে লেখা আছে প্রায় 70,000 হবে ইহুদি বাহিনী। প্রত্যেকের মাথায় থাকবে মুকুট, হাতে থাকবে সুসজ্জিত তলোয়ার। এই ইহুদিরা ঘেরাও করে রাখবে মুসলমানদেরকে। জুলুম অত্যাচারের শেষ সীমায় পৌঁছবে। তখন মুসলমানেরা অধিষ্ঠ হয়ে একজন মুসলমান দাঁড়াইয়ে পাহাড়ের উপর মুসলমানদেরকে সামনে রেখে একটি বক্তব্য দিবে যে এভাবে জুলুম অত্যাচারের শিকার হয়ে পাহাড়ে কতদিন থাকবে? আস্তে আস্তে তোমাদের রসদ পুড়িয়ে আসবে, তোমরা ক্ষুধায় না খেয়ে মারা যাবে। তো ক্ষুধায় মারা যাওয়া এটা তো কোনো ফজিলতের ব্যাপার নয়। চলো আমরা এদের বিরুদ্ধে জেহাদ করি। যদি আমরা ফাতহ কামিয়াবি অর্জন করতে পারি, যদি আমরা জয়যুক্ত হতে পারি তো গাজী হব, আর যদি আমরা জয়ী হতে না পারি, এদের হাতে মারা যায় তো শহীদ হব। আল্লাহ পাকের দরবারে শহীদের দামও কম নয় আর গাজীর দামও কম নয়। আমরা এভাবে কেন মারা যাব? এরা সকলে রাজি হবে, উদ্বুদ্ধ হবে দাজ্জাল এবং দাজ্জাল বাহিনীর বিরুদ্ধে জেহাদ করার জন্য। সিদ্ধান্ত নিবে, এখন তো রাত হয়ে গেছে, চলো আজ রাত একটু অপেক্ষা করি, আগামীকাল সকালে আমরা এদের বিরুদ্ধে, এদের মোকাবেলায় জেহাদে অংশগ্রহণ করব। আগামীকাল সকালে ফজরের নামাজ আরম্ভ করবে। ফজরের নামাজ আরম্ভ করতে গিয়ে প্রথম রাকাতে রুকু থেকে উঠবে সামি আল্লাহু লিমান হামিদা বলে। ঠিক এই সময় সংবাদ আসবে যে হযরত ঈসা ইবনে মরিয়ম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে দাজ্জাল কতল হয়ে গেছে, দাজ্জাল মারা গেছে।
ঈসা আলাইহিস সালামের সাথে মুসলমানদের বাহিনী থাকবে, এরা এসে মোকাবেলা করবে দজ্জাল বাহিনীর, ইহুদি বাহিনীর। এই ফজরের সময় দজ্জাল হত্যা হয়ে যাবে এবং ইহুদি বাহিনীও হত্যা হয়ে যাবে। এই 70,000 ইহুদি যাদের মাথায় মুকুট থাকবে, হাতে সুসজ্জিত ধারালো তলোয়ার থাকবে, হাদিস শরীফে উল্লেখ আছে একজনও জীবিত থাকবে না। এমনকি তখন এই ইহুদিরা মুসলমানদের ভয়ে দিক বেদিক পালাইতে আরম্ভ করবে, যেদিকে পালাবে না কেন কেউ বাঁচতে পারবে না। গাছের আড়ালে আশ্রয় গ্রহণ করলে গাছ কথা বলবে, ও মোমেন ভাই, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এমনকি নির্জীব জমাদাত পাথর, পাথরের পিছনে যদি কোনো ইহুদি পলায়ন করে, পাথরের জবান খুলে যাবে, সেও বলবে, ও মোমেন ভাই, আমার পিছনে কমবখত ইহুদি লুকিয়ে আছে, আসো তাকে হত্যা করো। এইভাবে সমস্ত ইহুদি হত্যা হয়ে যাবে, এরা কেউ আর বাঁচবে না। আল্লাহ সাইয়্যিদেনা হযরত ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে শেষমেশ এই দজ্জাল মারা পড়বে। গত মজলিসে বলা হয়েছিল ঈসা আলাইহিস সালাম তো এখন জিন্দা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিন্দা আকাশে তুলে নিয়ে গেছেন। তিনি আকাশ থেকে অবতরণ করবেন দামেস্কের আল মসজিদুল আবিয়াজ আল মানারাতুল বাইজা, সবুজ মিনারার মধ্যে, যে মসজিদের নাম হলো জামেয়ে উমবি, উমাইয়া বংশের খলিফাদের হাতে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে মসজিদ নির্মাণ হয়েছে। ওই মসজিদের মিনারে অবতরণ করবেন ফেরেশতাদের ডানায় ভর দিয়ে। উনি জমিনে আসার পর মাথার নিচের দিকে নামাইলে মাথা থেকে টপ টপ করে তাজা পানি ঝরবে, মনে হবে যেন এইমাত্র হাম্মাম থেকে, গোসলখানা থেকে গোসল করে বেরিয়ে আসছেন, মাথা থেকে পানি পড়তেছে, অথচ চতুর্থ আকাশ থেকে নেমে আসবেন এত উপর থেকে। তো এত উপর থেকে নামাজে অলৌকিক ঘটনা, তার নিজের দেহের মধ্যে আরো কিছু অলৌকিক ঘটনা পরিলক্ষিত হবে। তার মধ্যে একটি হলো মাথা নিচের দিকে নামাইলে পানি ঝরবে, মনে হবে মাত্র গোসলখানা থেকে গোসল করে বেরিয়ে আসছেন। আবার যখন মাথা তুলবেন তো পানির ফোঁটা যে বেরিয়ে পড়বে নিচের দিকে, এমন ঝলমল করবে মনে হবে যেন জুম্মান, জুম্মান মানে মুক্তা, যেন মুক্তা ঝলমল করতেছে এমন দেখা যাবে। তার গায়ে থাকবে রঙিন দুইটি কাপড়ের পোশাক, রঙিন দুইটি কাপড়ের পোশাক। তো কিসের রং? তো জাফরান রঙের। জাফরান রং হলো, আপনারা জাফরান দেখতে অনেকে জাফরান কিনেন কালি বানানোর জন্য, এই রঙের কাপড়।
আল্লাহ, তার দেহ থেকে খুশবু বেরিয়ে আসবে এবং তার নিঃশ্বাস হবে এত তেজস্ব, তার নিঃশ্বাস যেই কাফের গায়ে লাগবে ওই কাফেরই মারা যাবে, জিন্দা থাকবে না। বর্তমানেও কিছু সাপ এমন আছে, এই সাপের নিঃশ্বাস যদি ঘাসের উপরে পড়ে ঘাস মারা যায়, মানুষের উপরে পড়লে মানুষ মারা যায়। তো সাইয়্যিদেনা হযরত ঈসা ইবনে মরিয়ম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নিঃশ্বাস কোনো কাফের উপরে পড়লে ওই কাফের মারা যাবে। তার নিঃশ্বাস হবে এত তেজস্ব, তো তার নিঃশ্বাসের গতি এত দ্রুত হবে যেরকম আমাদের দৃষ্টির গতি দ্রুত, এবং এক একটা নিঃশ্বাস এত দূর পর্যন্ত পৌঁছবে তো আমাদের দৃষ্টি যত দূরে পৌঁছে। সামনে যদি কোনো আড় না থাকে, কোনো বিল্ডিং গাছগাছালি বেড়া গোড়া না থাকে, তো আমাদের দৃষ্টি কত দূরে যায়। তো এত দূরে ওনার নিঃশ্বাস গিয়ে পৌঁছবে। এই নিঃশ্বাসের আসর আর প্রভাব এমন হবে যে এর ভিতরে যত কাফের থাকবে, যার গায়ে এই নিঃশ্বাস লাগবে সেই কাফেরই মারা যাবে। তার বিরুদ্ধে যুদ্ধ করার প্রয়োজন পড়বে না, তার এক নিঃশ্বাসেই যথেষ্ট। আল্লাহ। তো হযরত ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের আবির্ভাবের পর কাফেররা আর কখনো জয়যুক্ত হতে পারবে না, কারণ এদের সর্দার তো ছিল দাজ্জাল, সে যেহেতু মারা পড়বে অন্য কাফেরের জয়ী হওয়ার প্রশ্নই আসবে না। আর দাজ্জালের সাথে তখন যুদ্ধ হবে রাসায়নিক অস্ত্রের মাধ্যমে নয়, জেট বিমান, বোমারু বিমান ইত্যাদির মাধ্যমে নয়, অ্যাটম বোমের মাধ্যমে নয়। এখনো আস্তে আস্তে এই ধরনের রাসায়নিক অস্ত্র না বানানোর জন্য বা কেউ বানাইলে ধ্বংস করার জন্য আন্দোলন চলতেছে। যদিও এর মধ্যে চলতেছে কারচুপি আন্দোলন, মানে মুসলমানদের কাছে যদি এ ধরনের কোনো অস্ত্র থাকে এটা নষ্ট করে দাও কিংবা আমেরিকার হাতে তুলে দাও। তার মানে শিয়ালের কাছে মুরগি বাগা দেয়া। শিয়ালের কাছে মুরগি বাগা দিলে এই মুরগি ফেরত পাবেন আশা আছে? আশা নেই। তো এই মুসলমানরা অর্থ ব্যয় করে অস্ত্র তৈরি করছে, দিয়া দাও আমেরিকার হাতে। যদি এটা ধ্বংসই করতে হয় তো সকলকে ধ্বংস করতে হবে। মুসলমানে করলে ইহুদি খ্রিস্টানরাও করবে, ওরা না করলে এরাও করবে না। তো এদের কাছে থাকলে করতে হবে, ওদের কাছে আছে এটা করা লাগবে না। এখন যে কোনো মুসলিম রাষ্ট্রের কাছে অস্ত্র আছে তো বস আন্দোলন শুরু, এটা আমাদেরকে দেখাও, আমাদেরকে দিয়ে দাও। কিন্তু ইসরায়েলের কাছে আছে ওইটা দিয়ে দেওয়ার প্রশ্ন নেই, ইউরোপে আছে ওইটা দিয়ে দেওয়ার প্রশ্ন নেই, ফ্রান্সে আছে দিয়ে দেওয়ার প্রশ্ন নেই, চীনে আছে দিয়ে দেওয়ার প্রশ্ন নেই, জাপান জার্মানে আছে দিয়ে দেওয়ার প্রশ্ন নেই। এই শুধু মুসলমানদের কাছে ইরাকে আছে দিয়ে দাও, সিরিয়া আছে দিয়ে দাও, ইরানে আছে দিয়ে দাও, ওইগুলো দিয়ে দিতে হবে, কিন্তু ওদের কাছে থাকলে দিয়ে দেওয়ার প্রশ্ন নেই। এখন তো চলতেছে কারচুপি, কিন্তু এই আন্দোলন চলতে চলতে এক সময় দেখবেন এই ধরনের অস্ত্রের ব্যবহার থাকবে না, সব নষ্ট হয়ে যাবে, আবার আগের যুগে ফিরে আসবে। তখন এই তীর, ধনুক, তলোয়ার, বর্ষা ইত্যাদি এই অস্ত্র থাকবে, এগুলো দিয়ে লড়াই যুদ্ধ ইত্যাদি হবে। এখনো দেখবেন প্রায় দিক দিয়েই আমরা যতটুকু অগ্রসর হয়েছি বিজ্ঞানের মাধ্যমে, আবার বিজ্ঞানে বলতেছে অতটুকু পিছনে না গেলে আমাদেরকে সুস্থতার সাথে শান্তির সাথে জীবিত থাকা সম্ভব হবে না। এক সময় আমরা পানি পান করতাম কিসের? পুকুরের পানি পান করতাম, কূপের। এরপরে আওয়াজ আসলো কি, পুকুরে পানি বিশুদ্ধ নয়, কুয়ার পানি বিশুদ্ধ নয়। তো কি করতে হবে? টিউবওয়েল বসাইতে হবে। টিউবওয়েলের পানি একবারে বিশুদ্ধ, এটার পানি পান করলে আর সমস্যা নেই। এখন কয় টিউবওয়েলে আর্সেনিক, এটার পানি আর বিশুদ্ধ রয়নি, এটাও এখন আর পান করা যাবে না। তো এখন কিসের পানি পান করতে হবে? তো এখন পান করতে হবে ওই যে বোতলজাত করা হয়েছে পানি, এই বোতলের পানি পান করা লাগবে, বৃষ্টির পানি পান করা লাগবে, নদীর পানি রিপেয়ারিং করে পান করা লাগবে। আবার ফিরে আসতেছে পিছনের দিকে। এমনকি জাপানের বিজ্ঞানীরা এখন বলতেছেন যে আসলে পুকুর এবং কুয়ার পানি বিশুদ্ধ, রাসায়নিকও নেই এবং অন্য কোনো সমস্যাও নেই। আবার আমাদেরকে অন্তত 100 বছর পিছনে ফিরে আসতে হবে। আমরা আগে যেভাবে সার ইত্যাদি ব্যতীত শাকসবজি উৎপাদন করে খাইতাম, বেশি থেকে বেশি গরুর গোবর ব্যবহার করতাম বা কচুরি ফানা পচা ব্যবহার করতাম, তো আবার আমাদেরকে ওইখানে ফিরে আসতে হবে। এই সার সুর বিষ ইত্যাদি দিয়ে আমরা বিষ খাইতেছি, যার কারণে আমাদের কিডনি নষ্ট হয়, আমাদের হার্ট নষ্ট হয়, আমাদের লিভার নষ্ট হয়। আবার ফিরে আসতে হবে। তো অস্ত্রের ব্যাপারও আবার আমাদেরকে পিছনে ফিরে যাওয়া লাগবে এবং যাবেও। তো হযরত ঈসা আলাইহিস সালাম যে যুদ্ধ করবেন দাজ্জাল এবং দাজ্জাল বাহিনীর বিরুদ্ধে, এই যুদ্ধটা কোনো বোমা বন্দুক গুলিমুলি দিয়ে হবে না, এই যুদ্ধ হবে তীর ধনুক তলোয়ার আর বর্ষা দিয়ে। হাদিসে এই কথা উল্লেখ আছে, ঈসা আলাইহিস সালাম বর্ষা মেরে দাজ্জালকে হত্যা করবেন, বর্ষা, এবং সে বর্ষা তার দেহ থেকে আবার বেরিয়ে আসবে, তো বর্ষা থেকে রক্তের ফোঁটা টপ টপ করে পড়বে, এটাও হাদিসে আছে। আল্লাহ, দাজ্জাল ওনার হাতে এত সহজে কি করে হত্যা হবে? আল্লাহ রাব্বুল আলামিন তার কিছু বান্দাকে রোব দান করেছেন। রোব মানে তাদেরকে মানুষ ভয় পায়, আন্তরিক ভয়। সাইয়্যিদেনা হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল মাসিরাতু শহরের রোব। এক মাসের পথ দূর থাকতে কাফেররা তাকে ভয় পেত।
এবং যে উম্মত তার যত নিকটের তাকে তত ভয় পায়। সাইয়্যিদেনা ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণ ভয় তৎকালীন সুপার পাওয়ার পারস্য সম্রাট আর রোম সম্রাটে পাইত। এরা চুপে চুপে দূত পাঠাইছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোঁজ খবর নেওয়ার জন্য। হযরত ওমর বালির মধ্যে শোয়া খালি গায়ে, সকালবেলা দূত আসছে, মদিনায় কোনো রাজপ্রাসাদ দেখে না, কে মুসলিম রাষ্ট্রের প্রেসিডেন্ট খোঁজ পায় না, জিজ্ঞেস করলে মদিনার মসজিদ দেখায়। এটা হইল এখান থেকেই ক্ষমতা পরিচালনা করা হয়। মসজিদ হলো খেজুর পাতার ছাউনি, আর খুঁটি হইল খেজুর গাছের খুঁটি। নিজে ফ্লোর পাকা নেই, পাথর বসানো নেই, এমনি মাটির ফ্লোর। এটা দেখলে রোম সম্রাটের দূতকে বিশ্বাস করে? তৎকালীন সুপার পাওয়ার বিশ্বাস হয় না, এরা মনে হয় মজাক করে ধোকা দেয়। কিন্তু মদিনা শহরের বাইরে তো আর কোনো রাজপ্রাসাদ দেখা যায় না, এখানে ঝুঁকি ঝাঁপি যায়। আর আচ্ছা যাই হোক, মানলাম এটা রাজপ্রাসাদ, কিন্তু ক্ষমতা পরিচালনা করে কে? খলিফাতুল মুসলিমিন কে? তো দেখায় যে ওই যে বালির মধ্যে শুয়ে আছে খালি গায়ে, এই লোকটি খলিফাতুল মুসলিমিন। রোম সম্রাটের দূত বিশ্বাস করেন খলিফাতুল মুসলিমিন তো থাকবে ঠাট বাটে, মাথায় থাকবে মুকুট, কারণ তখনকার সময় পারস্য সম্রাটের মাথায় মুকুট ছিল 2.5 মণ ওজনের স্বর্ণ ছিল শুধু মুকুট, 2.5 মণ স্বর্ণ। তো এই অবস্থা থাকবে, এটার গায়ে কোনো কাপড় চোপড় নেই, খালি গায়ে শুয়ে আছে, বিছানা নেই, বালির উপরে রোদ্রের মধ্যে। কাছে যাইতেছে, যত কাছে যায় তত তার মধ্যে ভয় সঞ্চার হয়। একদম কাছে যাওয়ার পর দেখতেছে কপকপি আরম্ভ হয়ে গেছে, কম্পন সৃষ্টি হয়ে গেছে। অথচ উনি তো ঘুমে। তো ঘুমন্ত লোকটিকে দেখে সুপার পাওয়ারের দূত কাঁপতেছে। কেন কাঁপে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছের মানুষ। আল্লাহ রাসূলকে আল্লাহ পাক যে একটি বৈশিষ্ট্য দান করেছেন, এক মাসের পর দূত থাকতে কাফেররা ভয় পেত, তো তার নিকটের খলিফা, দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ঘুমাইতেছেন, তারপরও তৎকালীন সুপার পাওয়ারের দূত তাকে দেখে ভয় পায়। তো হযরত ঈসা আলাইহিস সালামের মধ্যে আল্লাহ পাক এই বৈশিষ্ট্য তখন দিবেন যখন ওনার নজর দাজ্জালের উপরে পড়বে। হাদিস শরীফে লেখা আছে, তো লবণকে পানির মধ্যে ঢেলে দিলে যেরকম লবণ গলে যায়, তো এরকম দাজ্জাল যেন গলে যাবে ভয়ে। কিসের যুদ্ধ করবে আর কিসের কি পালানোর চেষ্টা করবে। ঈসা আলাইহিস সালাম পিছন থেকে তাকে দাওয়া করবেন। দাওয়া করতে করতে লাদ নামে একটি জায়গা, ফিলিস্তিনের মধ্যে লাদ নামে একটি জায়গায় ঈসা আলাইহিস সালাম তাকে ধরে ফেলে বর্ষা মারবেন, বর্ষা তার দেহে ঢুকে যাবে, সে এখানে মারা পড়বে। এই লাদ নামে জায়গাটি বর্তমানে ইসরায়েলের একটা ফৌজি ছাউনি, এদের ফৌজ আর সোলজার, এদের মিলিটারি ছাউনি এক জায়গায় আছে, জায়গাকে বলে লাদ। ওই জায়গাতেই দজ্জাল মারা পড়বে, কারণ ইহুদিরা দজ্জালের সঙ্গ নিবে। তাই ইহুদিদের মূল ঘাটিয়ার ছাউনি যেখানে বর্তমানেও আছে, তো সেখানে তাদের মূল আমির, তাদের মূল লিডার দজ্জাল সেখানে হত্যা হয়ে যাবে।
আল্লাহ ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করার পর স্বস্তির নিঃশ্বাস ফেলবেন যে কাফের পরাজিত হয়ে গেছে, মুসলমানরা ফাতহ সফর এবং কামিয়াবি অর্জন করতে পারছে। এরপর তিনি প্রথমে সলিব ক্রুশ এটাকে ভেঙে ফেলে দিবেন, কারণ খ্রিস্টানরা বড় বরকতের বস্তু মনে করে তাদের ক্রুশকে বড় বরকত, এটা আসলে বরকতের কিছু নয়। তাই ঈসা আলাইহিস সালাম প্রথমে এটা ধ্বংস করবেন। এরপরে যাইয়া এরা শুয়োর খায়। শুয়োর কিন্তু সকল ধর্মে হারাম, ইহুদি ধর্ম হারাম, খ্রিস্টান ধর্ম হারাম, মুসলমান ধর্ম হারাম, আসমানি যত ধর্ম আছে সকল ধর্মে শুয়োর খাওয়া হারাম। কিন্তু খ্রিস্টানেরা খুব শুয়োর খায়। তো ঈসা আলাইহিস সালাম এই শুয়োর কতল করবেন, দুনিয়াতে কোনো শুয়োর রাখবেন না, সব শুকর শেষ। তো বুঝাইবেন যে আমার নাম নিয়ে আমাকে খোদার বেটা বানাইয়া শুয়োর খাও, এই শুয়োর খাওয়া দেখাইতেছে, সব শুয়োর জবাই করে ফেলবেন, হত্যা করে ফেলবেন, কোনো শুয়োর থাকবে না। এরপরে জিজিয়া তুলে দিবেন, কাফেরদের উপরে যে কর বসানো হয় এই কর তুলে দিবেন। কেন? তো কর তো দিবে কাফেররা, তখন কোনো কাফের থাকবেই না, তো কর দিবে কে? এই জন্য আইনও এটা থাকবে না। কাফের থাকবে না মানে সব হয়ে যাবে মুসলমান। যারা মুসলমান হবে না এরা হত্যা হবে, আর যারা মুসলমান হয়ে গেছে তারা তো হয়েই গেছে, সব মুসলমান। হাদিস শরীফে আছে, ওয়ালা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবার ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম বিইজ্জি আজিজিন ওয়া বিযুল্লি যালিল আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পূর্ণতায় পৌঁছাবেন, আজ হোক আর কাল হোক পূর্ণতায় পৌঁছাবেন। পূর্ণতা দুই ধরনের হয়, এক হয় ওলামায়ে কেরাম বুঝবেন বএতেবারে কাইফিয়ত, আরেক পূর্ণতা হয় বএতেবারে কামিয়ত। অর্থাৎ ধরনের দিক দিয়েও পূর্ণতায় পৌঁছবে, সংখ্যার দিক দিয়েও পূর্ণতায় পৌঁছবে। ধরন মানে ঈমানের ধরন, যে এর থেকে বেশি ঈমান হওয়া আর সম্ভব নয়, এই পরিমাণ ঈমান দিয়েও আল্লাহ পাক ইসলামকে পূর্ণতায় পৌঁছাবেন। এই পূর্ণতা হয়ে গেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়। তখন ঈমান ধরনের দিক দিয়ে, কাইফিয়তের দিক দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। এর থেকে বেশি ঈমান দুনিয়াতে আর কারো হবে না। আল্লাহ রসুল এবং তার সাথী সঙ্গী যাদেরকে সাহাবায়ে কেরাম বলা হয়, এদের মধ্যেই ঈমান পরিপূর্ণভাবে এসে গিয়েছিল। এর থেকে বেশি ঈমান, এর থেকে উত্তম ঈমান, এর থেকে ভালো ঈমান হওয়া আর সম্ভব নয়, এটা তখন হয়ে গেছে। কিন্তু গণনার দিক দিয়ে আল্লাহ রাসূলের জমানায় তো সব মানুষ মুমিন হয়নি, কিছু কাফের হয়ে গেছে। গণনার দিক দিয়ে পূর্ণতা লাভ করবে ঈসা আলাইহিস সালামের জমানায়। বয়তেবারে কামিয়ত, তখন একজনও কাফের দুনিয়াতে থাকবে না, সব মুমিন মুসলমান হয়ে যাবে।
মোমেন মুসলমান হয়ে যাওয়ার পরে কোরাইশদের থেকে ক্ষমতা চলে যাবে, ক্ষমতা ঈসা আলাইহিস সালামের হাতে আসবে। উনি তো আর কোরাইশ নন, এর আগ পর্যন্ত তো হযরত মাহাদির হাতে ছিলেন, উনি কোরাইশি। কিন্তু ঈসা আলাইহিস সালামের পর ক্ষমতা চলে আসবে তার হাতে, উনি কোরাইশি নন। কোরাইশদের হাত থেকে ক্ষমতা চলে যাবে, কিয়ামতের আগ পর্যন্ত কোরাইশদের হাতে আর ক্ষমতা আসবে না। ইনসাফ এই পরিমাণ তিনি প্রতিষ্ঠা করবেন, ইনসাফের কারণে চুরি, ডাকাতি, ধোকা, প্রতারণা, মাপে কম দেয়া কিছুই থাকবে না। এগুলো না থাকলেই সম্পদের মধ্যে বরকত আসে। এই বরকতটা আসতে আসতে এই অবস্থা হবে যে যাকাত কাকে দিবে এমন নেওয়ালা লোক থাকবে না। এই পরিমাণ সম্পদের মধ্যে ফরাওয়ানি হবে আর বরকত হবে। ইনসাফ এই পরিমাণ প্রতিষ্ঠা লাভ করবে যে হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জমানায় তো বাঘ আর ছাগল এক ঘাটে পানি পান করছে, ছাগল বাঘকে ভয় পায়নি, বাঘ ছাগলের গাড় ভাঙার সাহস পায়নি। কিন্তু ঈসা আলাইহিস সালামের জমানায় ইনসাফ এই পরিমাণ প্রতিষ্ঠা লাভ করবে যে বড় বড় সাপের পিঠে ছোট ছোট বাচ্চা পর্যন্ত সাওয়ার হবে, কিন্তু সাপ এই বাচ্চাকে কামড় দিবে না। ইনসাফ কি পরিমাণ কায়েম হবে। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জমানায় তো সাপে কামড় বন্ধ করে নাই, বাঘ ছাগলের উপরে আক্রমণ বন্ধ করছে, কিন্তু সাপ কামড় দেয়া বন্ধ করেনি। কারণ মানুষের আদিকাল থেকে সাপ হচ্ছে শত্রু। কেন শত্রু? আমাদের আদি পিতা সাইয়্যিদেনা হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামকে যে শয়তান ধোঁকা দিয়েছিল বেহেশতে ঢুকে, সাপের মুখে করে শয়তান ঢুকেছিল বেহেশতে। ওই দিন থেকে সাপের সাথে মানুষের সাথে শত্রুতামি, মারাত্মক শত্রুতামি। তো এই সাপ কামড় তখনও বন্ধ করেনি, কিন্তু ঈসা আলাইহিস সালামের আবির্ভাবের পর তার ইনসাফের প্রভাব এমন পড়া পড়বে, মানুষের আদিকালের শত্রু সাপের মধ্যে পর্যন্ত তার প্রভাব পড়বে যে সাপের পিঠে ছোট বাচ্চা সাওয়ার হবে, কিন্তু সাপ বাচ্চাকে কাটবে না, কামড় দিবে না। এই পরিমাণ ইনসাফ প্রতিষ্ঠা লাভ করবে। এই ইনসাফের বরকতে মানুষের মধ্যে হিংসা, বিদ্রুপ, হানাহানি, মারামারি, কৃপণতা, এই সমস্ত যত দোষ আছে এই সব দোষগুলো মানুষ থেকে উঠে যাবে, বিদায় নিয়ে নিবে। মানুষের মধ্যে হামদর্দি, ভ্রাতৃত্ব, বন্ধুত্ব এগুলো সব জন্ম নিবে মানুষের অন্তরে। একে অপরের জন্য সহযোগী হবে, সহানুভূতি জন্ম নিবে অন্তরের ভিতরে। হিংসা, বিদ্রুপ, লড়াই এগুলো আর কিছুই থাকবে না। আল্লাহ।
বাঘের ব্যাপারে হাদিস শরীফে আছে, তো বাঘ যখন দেখে ইনসাফ কায়েম হয়ে গেছে, বাঘও নির্ভয়ে জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে হাঁটবে। তো বাচ্চারা বাঘের পিছনে পিছনে দৌড়বে, বাঘকে নিয়ে তামাশা করবে, বাঘ বাচ্চাদেরকে মারবে না, বাচ্চাদের উপরে আক্রমণ করবে না। এই পরিমাণ ইনসাফ বাঘের উপরও কায়েম হবে। এবং অতিরিক্ত অর্থ সম্পদ মানুষের হাতে আসার কারণে জিনিসপত্র এত সস্তা হবে যে কয়েক দেরহাম, রৌপ্য মুদ্রাকে দেরহাম বলে, তো কয়েক দেরহামের বিনিময়ে একটি ঘোড়া কিনা যাবে। অথচ এক সময় 1000 দেরহামের বিনিময়ে ঘোড়া কিনতে হইত, কিন্তু এত সস্তা হবে যে কয়েকটি দেরহামের বিনিময়ে একটি ঘোড়া কিনা যাবে। এভাবে ইনসাফ শুরু হবে। আকাশ থেকে সময় মতো বৃষ্টি বর্ষণ হবে, জমিন খুব উর্বর হবে, খুব ফল ফসলাদি ইত্যাদি জন্মিবে, মানুষ সুখ শান্তিতে বসবাস করতে থাকবে। আর ঈসা আলাইহিস সালামের ক্ষমতা চলতে থাকবে পুরা পৃথিবীব্যাপী, এবং তিনি সারা পৃথিবীতে ঘুরে বেড়াবেন। এই জন্য তাকে মসিহ বলা হয়। তার মানে তিনি হবেন মাসিহুল আরদ, সমস্ত জমিনের উপরে তার কদম মুবারক পড়বে, এই জন্য তাকে মসিহ বলা হয়। মসিহ বলার আরেক কারণ হইল, এই মোসাকেও যে মোসে তাকে বলে মাসিহ। উনি রুগীর গায়ে হাত মুছে দিলে রুগী সুস্থ হয়ে যাবে, এই জন্য ওনাকে বলা হয় মসিহ। আরেক অর্থ হয়, তিনি যখন মায়ের পেট থেকে জন্ম নিয়েছিলেন, মায়ের পেট থেকে জন্ম নিলে নবজাত শিশুকে গোসল দেওয়ার পর আমাদের দেশে গায়ে সরিষার তেল মাখে, ডাক্তাররা নিষেধ করে, কিন্তু গ্রাম দেশে সরিষার তেল মাখে। ডাক্তার নিষেধ করলেও আমরা মেখে দেখছি উপকার হয়। বাচ্চার যদি সর্দি কাশি হয়, আপনি তার বুকে এবং পিঠে যদি সরিষার তেল মালিশ করেন, দেখবেন 8-10 মিনিটের মধ্যে তার কাশি কমে যাবে। সর্দি হলে, ঠান্ডা আরম্ভ হইলে 8-10 মিনিটের মধ্যেই তার সর্দি কমে যায়, তার কাশি কমে যায়, বুকে এবং পিঠে সরিষার তেল মালিশ করলে। তো বাচ্চাকে গোসল দিয়ে সরিষার তেল মালিশ করলে বাচ্চার দেহ যেরকম তেলতেলা থাকে, তো হযরত ঈসা ইবনে মরিয়ম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের পেট থেকে জন্ম নেয়ার পর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন তেলতেলা হয়ে জন্ম নিয়েছেন। তো যার কারণে তার উপাধি হয়ে গেছে মাসিহ আল্লাহ। তো তিনি এই ক্ষমতা চালাবেন সারা বিশ্বে, থাকবেন মাত্র 40 বছর। 33 বছর বয়সে তিনি উঠে গেছেন, এরপরে ফিরে আসার পরে 40 বছর অবস্থান করবেন, 40 বছর থাকবেন। এই 40 বছরের মধ্যে মানুষ সুখ শান্তিতে বসবাস করা আরম্ভ করবে। 40 বছর পর তিনি এন্তেকাল করবেন, এন্তেকাল করবেন মদিনায় মুনাওয়ারায়।
ঘুরবেন তো সারা দেশে, শেষমেশ এন্তেকাল হবে মদিনায়ে মুনাওয়ারা। আবির্ভাব ঘটবে দামেস্কে আর এন্তেকাল করবেন মদিনায়ে মুনাওয়ারায়। এন্তেকাল করার পর তার জানাজার নামাজ পড়বে মুসলমানেরা। জানাজার নামাজ পড়ে তাকে দাফন করবে কোথায়? বর্তমান যেখানে মসজিদে নববীর পূর্ব দক্ষিণ কোণে রওজায়ে মুবারক, রওজায়ে আতহার, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদফান রওজা মুবারক। তার পাশে আরো দুইজন ভাগ্যবান সাহাবীর রওজা, সাইয়্যিদেনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাইয়্যিদেনা ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজনের কবর এখন এক হুজরার ভিতরে। এই হুজরাটি যত বড় ছিল ওই হিসাবে আরেকটি কবরের জায়গা বাকি আছে। এখন যারা দেখতেছেন তারা কিন্তু আন্দাজ করতে পারবেন না, কারণ এখনকার রওজা পাকের চতুর্দিকের যে ঘেরাও, এটা আগের হুজরা হিসাবে নয়। আগের হুজরা ছিল আরো ছোট। এখন মসজিদের দিকে যে কিনারা, এই কিনারায় 5 হাত প্রায় 7.5 ফিট ভিতরে ছিল আরো হুজরার সীমানা, 7.5 ফিট বাইরে এসে গ্রিল দেয়া হয়েছে, রূপার গ্রিল। এই মসজিদের 7.5 ফিট জায়গা এখন হুজরার ভিতরে। এরকম সামনে পিছনে ডানে বামে সব দিকেই কিছু বড় জায়গা নিয়ে ঘেরাও দেওয়া আছে। আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হুজরা মোবারকে থাকতেন, সে হুজরা মোবারক এত বড় ছিল না, আরো ছোট ছিল। তো ওই হিসাবে তিন কবরের জায়গা হয়েছে, আর এক কবরের জায়গা বাকি আছে, এতটুকুই হুজরার জায়গা। তো ওই যে এক কবরের জায়গা বাকি আছে, এখানে হযরত সাইয়্যিদনা ঈসা ইবনে মরিয়ম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাফন করা হবে। তার মানে এই হুজরা মোবারকে মাত্র 4টি কবর হবে, তিনটি হয়ে গেছে, আরেকটি জায়গা বাকি আছে, ঈসা আলাইহিস সালাম এই জায়গায় আরাম করবেন। এরপরে আবার আস্তে আস্তে শুরু হবে বদ্দিনী, আবার শুরু হবে নাফরমানি, আবার শুরু হবে গুনাহ, অন্যায়, অপরাধ। এরপরে যায় ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে। এই সম্পর্কে আল্লাহ পাক তৌফিক দিলে ইনশাআল্লাহ আগামী মজলিসে আলোচনা হবে। আজকে।